আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বিভিন্ন ধরনের Submersible mud pump নিয়ে কথা বলবো। তুমি একটু বলে নিই, আমাদের আগের কালারটা ছিল এই কালারটি। আমাদের এই কালারটি বর্তমানে অনেক কোম্পানি 2 নাম্বার করার কারণে আমাদের কোম্পানি নতুন একটি কালার লঞ্চ করছে। সেটা হলো আপনারা এই কালারের মাল এখন থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর অবশ্যই লিউ পাম্পের মাঝখানে আপনারা এই ধরনের একটা অরেঞ্জ কালার দেখতে পারবেন। যে কোনো পাম্পে, জেট পাম্প হোক, সেন্ট্রিফিক্যাল পাম্প হোক, সব ধরনের পাম্পে আপনারা এই ধরনের এই লোগোটা পাবেন। আমরা প্রথমে যে পাম্পটি দেখতেছি, এই পাম্পটি হলো লিউ কোম্পানির 3 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা বিভিন্ন ফোয়ারা, ইটিপি প্লান্টের ময়লা পানি, সেফটি ট্যাঙ্কের ময়লা পানি, বৃষ্টির পানি, সম্পূর্ণ কাজগুলো আপনারা এই পাম্পটির মাধ্যমে করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 33,600 টাকা। এই পাম্পটি ডিসকাউন্ট বাদ দিয়ে 29,500 টাকা দাম পড়বে। এই পাম্পটিতে আপনারা 6 মাসের কয়েলের গ্যারান্টি সহ স্পেয়ার পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন। আর কোনো রকম সমস্যা হলে আমাদের এখানে আনতে হবে না, ফোন দিলে আমাদের কোম্পানির টেকনিশিয়ান গিয়ে ফ্রি ঠিক করে দিয়ে আসবে। আর দ্বিতীয়ত একটি কথা, আমাদের এই লিউ কোম্পানির প্রতিটি পাম্পের কালার কিন্তু বর্তমানে চেঞ্জ হয়েছে। এটি আগের মাল আমাদের দোকানে স্টকে থাকা পর্যন্ত এই কালারটি পাবেন। আমাদের স্টক যখন শেষ হয়ে যাবে তখন আপনারা এই পাম্পটি এইরকম কালারের মাল পেয়ে যাবেন। এই ধরনের কালার আর পাবেন না, যতদিন পর্যন্ত আমাদের স্টকে মালগুলো থাকবে ততদিন পর্যন্ত পাবেন। আমরা 2 নম্বরে যে পাম্পটি দেখতেছি, এটা হলো সিমজি কোম্পানির 2 হর্স পাওয়ার 4 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির মাধ্যমে 1 মিনিটে 1100 লিটার পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,000 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 18,300 টাকা রাখা যাবে। আমরা 3 নম্বরে যে পাম্পটি দেখতেছি, এই পাম্পটি হলো লিউ কোম্পানির 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 1250 লিটার পানি সেচ করতে পারবেন। জমিতে পানি দেওয়া, পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটিতে আপনারা 6 মাসের কয়েলের ওয়ারেন্টি পেয়ে যাবেন ফ্রি হোম সার্ভিস সহ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা। ডিসকাউন্ট বাদ দিয়ে 20,900 টাকা রাখা যাবে। তবে এই দামগুলো সবসময় একরকম নাও থাকতে পারে, যে কোনো মুহূর্তে দামগুলো পরিবর্তন হতে পারে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি, এটি হলো লিউ কোম্পানির 1.5 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটি দিয়ে আপনারা ফোয়ারা, ইটিপি প্লান্টের ময়লা পানি, সেফটি ট্যাঙ্কির পানি, সব ধরনের কাজ এই পাম্পের মাধ্যমে আপনারা করতে পারবেন। এই পাম্পটিতে 1 মিনিটে আপনার 300 থেকে 400 লিটার পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 21,000 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 18,900 টাকা দাম পড়বে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি, এটি হলো লিউ কোম্পানির 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 900 লিটার পানি সেচ করতে পারবেন। আর এই পাম্পগুলোর নিচে, প্রতিটি পাম্পের নিচেই দেখবেন আপনার ছোট নেট দেওয়া থাকে। নেট দেওয়ার কারণে আপনার পুকুরে অনেক ছোট ছোট মাছ থাকে বা ময়লা পাম্পে যেন সমস্যা না হয় এবং আপনার মাছ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য এই নেটগুলো দেওয়া। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 15,200 টাকা রাখা যাবে।
তবে এখন আমরা ভিডিওতে যে কালারটি দেখতেছি, আমাদের স্টক থাকা পর্যন্ত এই কালারের পাম্পগুলো পেয়ে যাবেন। যখন এই স্টকগুলো শেষ হয়ে যাবে তখন আমাদের এই কালারটা পেয়ে যাবেন। এখন থেকে লিউর প্রতিটি প্রোডাক্ট এই কালারে আসবে, আর মাঝখানে একটা অরেঞ্জ কালারের একটা দাগ থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এটার মাধ্যমে আপনারা 1 মিনিটে 1000 লিটার পানি সেচ করতে পারবেন। ফোয়ারা, বৃষ্টির পানি, জমিতে সেচ দেওয়া, পুকুর সেচ করা ইত্যাদি কাজে এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 18,900 টাকা রাখা যাবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো গাজী কোম্পানির 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 700 লিটার পানি সেচ করতে পারবেন। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 11,200 টাকা দাম পড়বে। দামগুলো যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে। তবে লিউ বাদে কোনো কোম্পানির সাবমার্সিবল ড্রেনেজ পাম্পে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। একমাত্র লিউ আছে যে কিনা আপনার 6 মাসের স্পেয়ার পার্টসের গ্যারান্টি দিচ্ছে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি সর্বশেষ, এই পাম্পটির মাধ্যমে আপনার 1 মিনিটে 400 লিটার পানি সেচ করতে পারবেন। এই পাম্পটি হলো এক গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, পাকা 2 হওয়াতে এই পাম্পটায় আপনারা যখন কাপড়ের পাইপ বা নর্মাল কোনো পাইপ ইউজ করবেন তখন 2.5 ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে। তবে এই পাম্পটির ব্যাপারেও সেম কথা, এই যেটা ভিডিওতে দেখতেছেন পরবর্তীতে আর এই পাম্পটি এই কালার পাবেন না, আপনারা এই ছাই কালারের পাম্পটি পেয়ে যাবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন, অথবা আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে এই পাম্পগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100। আমার দোকানের ঠিক দুইটা দোকান পরেই নবাবপুর টাওয়ার। আমরা ডিলার রয়েছি পেড্রোলো, পেন্টেক্স, ফোরাস, এলগো, গাজী, বিজিফ্লো, সিএনপি, এসকিউ, আরএফএল, মার্কুইস, ডিসওয়ান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অবশ্যই দালাল থেকে সাবধান থাকবেন, সস্তা মাল থেকে দূরে থাকবেন। আপনারা যখন সস্তা মাল, কম দামি মাল কিনেন, যেমন 2 গোড়া একটা পাম্প অনেক সময় ইউটিউবে অ্যাড দেয় যে 8,000 9,000 টাকা দেয়া, আসলে ওটা কোনো 2 গোড়া পাম্প না, এক গোড়াকে 2 গোড়া বানায়, 2 গোড়াকে 3 গোড়া। আমাদের কাছে মাঠ পাম্প ছাড়া আপনারা সাবমার্সিবল পাম্প পাবেন, জেট পাম্প পাবেন, সেন্ট্রিফিক্যাল পাবেন, সকল ব্র্যান্ডের পেড্রোলো, পেন্টেক্স, গাজী, ফোরাস, সিমজি, লিউ সকল ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা নিতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন, পেড্রোলো, গাজী, লিউ।